আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই পবিত্র শববরাতে সবাইকে জানাই শুভকামনা। আর এই শববরাতে সবাইকে তাক লাগিয়ে দিতে চলে এলাম। আর কি করছি? টমেটো দিয়ে হালুয়া, দারুণ ইন্টারেস্টিং তাই না? আর কিভাবে তৈরি করছি চলো ঘুরে আসি। প্রথমেই আমি টমেটোগুলো ধুয়ে নিয়েছি, আর এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। আর এর ফাঁকে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এক্ষুনি করে দাও প্লিজ। আর আমার ফেসবুক থেকে হলে পেজটি ফলো দিয়ে পাশে থেকো বন্ধুরা। অনেকে ভাবছো টমেটো দিয়ে আবার হালুয়া, এটা খেতে কেমন লাগবে? এটা আমার মেয়েও ভেবেছিল, কিন্তু খেতে দারুণ হয়েছে। মেয়ে তো অবাক। মেয়ে বলছে মা আবার একবার তৈরি করে দিবে টমেটোমের হালুয়া। কড়াইতে দিয়ে দিলাম টমেটো আর লবণ। এখন আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর কমেন্টে জানিয়ে দিও কার কার আমার মেয়ের মতন এই ধারণাটা হয়েছিল, আর তৈরি করে কে কে খেয়েছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। এখন আমি খুন্তির সাহায্যে এটাকে ভেঙে একটু থেতো করে নিচ্ছি। থেতো করা প্রায় হয়ে গেছে। আর এটাকে এখন নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখন এটাকে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি বিচি আর ছোলকাটাকে আলাদা করার জন্য। আর দেখো হয়ে গেছে। আর এটাকে আমি সাইডে রেখে কড়াইতে দিয়ে দিলাম সুজি। আর সুজিটাকে আমি হালকা একটু টেলে নেব। আর টালাটা হয়ে গেছে, উঠিয়ে রাখছি। আর ওই প্যানে দিয়ে দিলাম সাদা তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, আর দিয়ে দিলাম আমি টমেটোমের পাতগুলো। আর এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম লিকুইড দুধ। আর দুধটা আমি আধা কেজি দুধ আমি এক পার মতন জাল দিয়ে করে নিয়েছি ঘন। আর এখন দিয়ে দেবো গুঁড়ো দুধ। আর এটাকে আবার ভালো করে মিশিয়ে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যার মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর আমি ভালো করে একটু পর একটু পর নাড়া দিচ্ছি যেন নিচে না লেগে যায়। আর ঘনত্ব হয়ে গেছে, দিয়ে দিলাম সুজিগুলো। আর এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম লবণ সামান্য। আবার ভালো করে নেড়ে শুকিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কিশমিশ আর কাজু। আবারও নেড়ে চেড়ে দেখো কতটা পাক এসে গেছে। এখন আমার রেডি। এটাকে হালকা একটু ঠান্ডা করে আমি এটাকে চেষ্টা করছি, জানি না কতটা দেখতে সুন্দর হয়েছে, তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও। কিন্তু আমি একটু টমেটোমের আকৃতি করে নিচ্ছি, দেখো তো ঠিক হচ্ছে কিনা। এখন এর ভিতরে বসিয়ে দিব একটা নাকফুল, এটাকে কেউ লংও বলে, আমি নাকফুল বললাম। দেখো কেমন হয়েছে।
এখন আমি এটাকে আবারও একটু কেক সাইজে করে নিচ্ছি। উপরে কাঠবাদাম, কাজু আর কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। এখন আমি কেক কাটবো। আর আমার ছোট মেয়েটা প্রতিদিনই শুধু হ্যাপি বার্থডে টু you করছে, তাই ওর শখটাও পূরণ করে নিলাম টমেটো দিয়ে হালুয়া, তাও কেকের হালুয়া। চলো খাবে নাকি এক পিস? এই দাঁড়াও, যাওয়ার আগে প্লিজ একটি লাইক দিয়ে দাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।